বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহের জীবনের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা। প্রিয় ভাই বোন বন্ধুগণ, ইসলামের ইতিহাসে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি এমন এক মহান ব্যক্তিত্ব, যিনি ফিকহা শাস্ত্রকে সুসংহত রূপ দিয়েছেন এবং উম্মাকে একটি সুদৃঢ় দিক নির্দেশনা উপহার দিয়েছেন। তার নামের সাথে জড়িয়ে আছে ইমামে আজম উপাধি। তিনি কেবল একজন আলেমই ছিলেন না, বরং ছিলেন গভীর চিন্তাশীল, ন্যায়ের পক্ষে অটল, সৎ ব্যবসায়ী এবং একজন অনন্য দৃষ্টান্ত। আল্লাহ তাকে যে প্রজ্ঞা ও প্রভাব দান করেছিলেন, তার আলো আজও উম্মার অন্তরে জ্বলজ্বল করছে। নিচে আমরা তার জীবনের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ও সেগুলোর প্রভাব নিয়ে আলোচনা করব। এক, জন্ম ও শৈশব। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহিয়ের জন্ম হয় আশি হিজরিতে ছশো নিরানব্বই খ্রিস্টাব্দে কুফা নগরীতে। কুফা ছিল সে সময় জ্ঞানচর্চা ও রাজনীতির কেন্দ্র। তার পরিবার ব্যবসায়ী ছিল, তবে ধর্মপ্রাণ ও সৎ। শৈশব থেকেই তিনি চৌকস মেধা ও নৈতিকতায় ভিন্ন ছিলেন। শৈশবে তিনি সাধারণত ব্যবসার কাজে পিতাকে সহযোগিতা করতেন, তবে আল্লাহ তার হৃদয়ে জ্ঞানচর্চার প্রতি গভীর অনুরাগ জাগিয়ে দেন। দুই, শিক্ষার সূচনা। প্রথম জীবনে তিনি কোরআন হেফজ করেন এবং আরবি ভাষায় পারদর্শিতা অর্জন করেন। পরে তিনি বিভিন্ন আলেমের কাছে হাদিস ও ফিকহা শিখতে শুরু করেন। তিনি হাদিস শিখেছিলেন প্রায় চারশোয়ের বেশি আলেমের কাছ থেকে। তার প্রধান শিক্ষক ছিলেন হাম্মাদ ইবনে আবু সুলাইমান রহমাতুল্লাহি আলাইহি, যিনি কুফার একজন বড় ফকিহ ছিলেন। এছাড়াও তিনি হাদিস শিখেছেন আনাস ইবনে মালিক রহমাতুল্লাহিয়ের মতো সাহাবীর কাছ থেকেও। তিন, ব্যবসা ও সততা। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি ছিলেন রেশম ব্যবসায়ী। ব্যবসায় তিনি অত্যন্ত সততার পরিচয় দিতেন। একবার এক সাথী তাকে এমন একটি কাপড় দিলেন যেখানে ত্রুটি ছিল। তিনি ভুলে সেই ত্রুটি উল্লেখ না করেই কাপড়টি বিক্রি করে ফেলেন। পরে মনে পড়লে তিনি পুরো লাভ দান করে দেন। এই সততা তার চরিত্রের অমূল্য অংশ হয়ে ওঠে। এজন্য মানুষ তাকে শুধু আলেম নয়, সৎ ব্যবসায়ী হিসেবেও শ্রদ্ধা করত। চার, ফিকহা শাস্ত্রের বিকাশ। তার জীবনের সবচেয়ে বড় অবদান হল ফিকহা শাস্ত্রকে একটি বৈজ্ঞানিক পদ্ধতিতে সাজানো। তিনি সরাসরি কোরআন ও হাদিস থেকে মাসালা নির্ণয় করতেন। তবে যখন সরাসরি দলিল পাওয়া যেত না, তখন ইজমা, আলেমদের ঐক্যমত, কিয়াস, তুলনা এবং ইস্তেহসান ব্যবহার করতেন।
তার প্রতিষ্ঠিত হানাফি মাঝহাব আজও পৃথিবীর সবচেয়ে বেশি অনুসৃত মাঝহাব। বিশেষত ভারতীয় উপমহাদেশ, তুরস্ক, আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ, মধ্য এশিয়ার দেশগুলোতেও হানাফি মাঝহাব ব্যাপকভাবে অনুসৃত। পাঁচ, সত্যের পক্ষে দৃঢ় অবস্থান। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির জীবনের অন্যতম আলোচিত ঘটনা হল খলিফাদের প্রস্তাব প্রত্যাখ্যান। আব্বাসীয় খলিফা আল মানসুর তাকে বিচারপতির পদে নিয়োগ দিতে চেয়েছিলেন, কিন্তু তিনি রাজনীতির সাথে আপোষ করতে রাজি হননি। তিনি জানতেন ন্যায় প্রতিষ্ঠা করা সম্ভব হবে না যদি ক্ষমতাধরদের স্বার্থের কাছে নতি স্বীকার করতে হয়। এজন্য তিনি দৃঢ়ভাবে প্রস্তাব প্রত্যাখ্যান করেন। এই অবস্থানের কারণে তাকে কারাগারে নিক্ষেপ করা হয়। অনেকদিন বন্দিত্বে থাকার পর তাকে বিষ প্রয়োগে হত্যা করা হয়। ছয়, কারাগারের জীবন। কারাগারে থেকেও তিনি দোয়া, এবাদত ও এলম শেখানো বন্ধ করেননি। বন্দীরা তার কাছ থেকে কোরআন, হাদিস ও ফিকহা শিখত। বলা হয়, কারাগারে থাকার সময় তিনি প্রতিদিন অসংখ্যবার কোরআন খতম করতেন। বন্দিত্বেও তার ধৈর্য ও ঈমান দেখে মানুষ অভিভূত হতো। সাত, শিক্ষার্থীদের প্রতি মমতা। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির শিক্ষার্থীদের মধ্যে আছেন ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি, ইমাম মোহাম্মদ রহমাতুল্লাহি আলাইহি, ইমাম জুফার রহমাতুল্লাহি আলাইহি। তারা তার ফিকহা শাস্ত্রকে পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেন। ইমাম আবু হানিফা সবসময় ছাত্রদের উৎসাহ দিতেন এবং মতভেদ হলে তাদের বক্তব্য গ্রহণ করতেন। আট, এবাদত ও আল্লাভীতি। তার জীবনের অন্যতম বৈশিষ্ট্য ছিল আল্লাভীতি। তিনি নিয়মিত কিয়ামুল লাইল, তাহাজ্জুদ পড়তেন। বলা হয়, তিনি চল্লিশ বছর ধরে ফজরের নামাজ ঈশার অজু দিয়েই পড়েছেন। তিনি পুরো কোরআন বারবার তেলাওয়াত করতেন। নয়, তার মৃত্যু। ইমাম আবু হানিফা একশো পঞ্চাশ হিজরিতে সাতশো সাতষট্টি খ্রিস্টাব্দে ইরাকের বাগদাদে ইন্তেকাল করেন। মৃত্যুর সময়ও তিনি এবাদত ও দোয়ার মধ্যে ছিলেন। তার জানাজায় বিপুল সংখ্যক মানুষ অংশ নেন। ইতিহাসবিদরা বলেন, তার জানাজায় প্রায় পঞ্চাশ হাজার মানুষ অংশ নিয়েছিলেন। দশ, তার জীবনের শিক্ষা। সত্যের পক্ষে কখনো আপোষ না করা, জ্ঞানকে শুধু মুখস্থ না করে যুক্তির মাধ্যমে প্রয়োগ করা, এবাদত, সততা ও ব্যবসায় নৈতিকতা বজায় রাখা, ছাত্রদের প্রতি আন্তরিকতা রাখা এবং তাদের মতামতকে গুরুত্ব দেওয়া। প্রিয় বন্ধু, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি ছিলেন ইসলামের ইতিহাসে এমন এক আলোকিত নক্ষত্র, যার আলো আজও উম্মাকে দিক নির্দেশনা দিচ্ছে। তার সাহস, সততা, জ্ঞান ও ঈমান আমাদের জন্য এক অনন্য দৃষ্টান্ত।
তার জীবন থেকে আমরা শিখতে পারি, দুনিয়াবি চাপের কাছে হার মানা যাবে না, আল্লাহর হুকুম ও সত্যের পক্ষে দৃঢ় থাকতে হবে। জ্ঞান ও আমলের সমন্বয় করেই প্রকৃত মুসলিম হওয়া যায়। তার জীবনের প্রতিটি ঘটনা আমাদের কাছে শিক্ষা ও অনুপ্রেরণা। পূর্বের অংশে আমরা ইমাম আবু হানিফায়ের জন্ম, শিক্ষা, ব্যবসায়িক সততা, এলমের প্রতি অনুরাগ, ফিকহাশাস্ত্র বিকাশ এবং তার সত্যনিষ্ঠ জীবনের কিছু দিক নিয়ে আলোচনা করেছি। এখন আমরা ধারাবাহিকতা রেখে তার ব্যক্তিত্ব, সমাজে অবদান, তার বিরুদ্ধে ষড়যন্ত্র, ছাত্রদের সাথে সম্পর্ক এবং উত্তরাধিকার ইত্যাদি বিষয়ে গভীরভাবে আলোচনা করব।
এক, তার জ্ঞানার্জনের বিস্তৃতি। ইমাম আবু হানিফা শুধু কুফাতেই সীমাবদ্ধ ছিলেন না, তিনি বিভিন্ন অঞ্চলে সফর করে আলেমদের কাছ থেকে জ্ঞান আহরণ করেন। তিনি হিজাজ সফর করেন, মক্কা মদিনায় থেকে বহু হাদিস শিখেন। তিনি মদিনায় ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহির সাথে সাক্ষাৎ করেন এবং তাদের মধ্যে ইলম বিনিময় হয়। বিভিন্ন সাহাবী ও তাবেইনদের কাছ থেকেও তিনি জ্ঞান অর্জন করেন। তার এই ভ্রমণ তাকে বিভিন্ন ধরনের মতামত ও পদ্ধতির সাথে পরিচয় করায়, ফলে তার ফিকহ ছিল সর্বজনীন ও ভারসাম্যপূর্ণ। দুই, ইমাম আবু হানিফার যুক্তিপূর্ণ চিন্তাভাবনা। তিনি ইলমের ক্ষেত্রে যুক্তি ও প্রমাণকে অত্যন্ত গুরুত্ব দিতেন। তার কাছে শুধু মুখস্থই যথেষ্ট ছিল না, বরং প্রতিটি বিষয়ের গভীরে গিয়ে চিন্তা করতে হতো। একবার তার কাছে একজন মানুষ এলো এবং বলল, যদি একজন লোক স্ত্রীকে বলে তুমি আমার জন্য হারাম, তাহলে কি স্ত্রী তালাক হয়ে যাবে? ইমাম আবু হানিফা প্রশ্ন করলেন, লোকটির উদ্দেশ্য কি? যদি উদ্দেশ্য তালাক হয় তবে তালাক হবে, যদি উদ্দেশ্য কসম হয় তবে সে কসম ভঙ্গ করলে কাফফারা দিতে হবে। এই ঘটনা প্রমাণ করে যে তিনি শুধু শব্দের আক্ষরিক অর্থে সীমাবদ্ধ থাকতেন না, বরং মানুষের উদ্দেশ্য ও পরিস্থিতিও বিবেচনায় নিতেন। তিন, রাজনৈতিক চাপে অটল অবস্থান। ইমাম আবু হানিফার যুগ ছিল রাজনৈতিক অস্থিরতায় ভরা। উমাইয়া ও আব্বাসীয় খলিফাদের সময় মুসলমানরা নানা রাজনৈতিক দ্বন্দ্বে বিভক্ত হয়ে পড়েছিল। তিনি কখনোই শাসকদের তোষামোদ করেননি, শাসকের দেওয়া ঘুষ বা চাকরি প্রত্যাখ্যান করেছেন। তিনি বলতেন, যদি আমি ক্ষমতাধরদের সাথে আপোষ করি তবে আমি সাধারণ মানুষের অধিকার রক্ষা করতে পারব না। এমন অবস্থানের কারণে তিনি বহুবার কারাগারে বন্দী হয়েছেন এবং নির্যাতনের শিকার হয়েছেন। চার, কারাগারে তার অবস্থা। ইতিহাসে উল্লেখ আছে, কারাগারে থেকেও তিনি মানুষকে শিক্ষা দিতেন। তার সহবন্দীরা বলতেন, ইমাম আবু হানিফা কখনও নিরাশ হতেন না। কারাগারে তার একটি প্রখ্যাত দোয়া ছিল, হে আল্লাহ, আমার এই কষ্টকে কবুল করে আমাকে শহীদদের মর্যাদা দাও। শেষ পর্যন্ত আল্লাহ তার দোয়া কবুল করেন। অনেকে বলেন তাকে বিষ প্রয়োগে হত্যা করা হয়। পাঁচ, তার ছাত্ররা উত্তরাধিকার।
ইমাম আবু হানিফার সবচেয়ে বড় উত্তরাধিকার হল তার ছাত্ররা। তাদের মধ্যে তিনজন সবচেয়ে প্রসিদ্ধ। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাইহি, তিনি ছিলেন হানাফি মাযহাবের প্রধান প্রচারক এবং আব্বাসীয় সাম্রাজ্যের প্রধান বিচারপতি কাজী উল কোজাত। ইমাম মোহাম্মদ আশ শায়বানী রহমতুল্লাহি আলাইহি, তিনি বহু গ্রন্থ রচনা করেন, যেমন আল আসল। তিনি ইমাম শাফেইয়েরও শিক্ষক ছিলেন। ইমাম জুফর রহমতুল্লাহি আলাইহি, যুক্তি ও মতামতের ক্ষেত্রে তিনি বিশেষ খ্যাতি অর্জন করেন। এই ছাত্ররা হানাফি মাযহাবকে বিশ্বময় ছড়িয়ে দেন। ছয়, তার ফিকহ শাস্ত্রের বিশেষত্ব। হানাফি ফিকহের কিছু বৈশিষ্ট্য হল: এক, সহজবোধ্যতা, সাধারণ মানুষ সহজে বুঝতেও প্রয়োগ করতে পারে। দুই, ব্যাপক প্রয়োগ, প্রতিটি মাসআলায় কোরআন, হাদিস, ইজমা, কিয়াস ও ইস্তেহসানের প্রয়োগ। তিন, সমাজমুখিতা, মানুষের বাস্তব জীবন, ব্যবসা বাণিজ্য, পারিবারিক সমস্যা ইত্যাদি কেন্দ্র করে মাসআলা নির্ণয়। চার, যুক্তিভিত্তিক পদ্ধতি, কেবল দলিল নয়, বাস্তব যুক্তি দিয়েও সমাধান খোঁজা। সাত, তার ইবাদত ও তাকওয়া। তিনি জীবনে পঞ্চান্ন বার হজ করেছেন বলে উল্লেখ আছে। তিনি এত বেশি ইবাদত করতেন যে অনেকে বলেন তিনি দিনে রোজা রাখতেন, রাতে তাহাজ্জুদ পড়তেন। তার চোখে সব সময় ভয় ও বিনয় প্রকাশ পেত। আট, আলেমদের সাথে তার সম্পর্ক। ইমাম আবু হানিফা অন্য আলেমদের সাথে সব সময় ভদ্র ব্যবহার করতেন। তিনি বলতেন, আমার মত যদি সঠিক হয় তবে তা কেবল আল্লাহর করুণা, আর যদি ভুল হয় তবে তা আমার ভুল। তার বিনয় তাকে আরও মহান করেছে। নয়, তার কবর। তিনি বাগদাদের খিজরান কবরস্থানে সমাহিত হন। তার জানাজায় এত বেশি মানুষ অংশ নিয়েছিল যে কয়েকবার জানাজা আদায় করতে হয়েছে। আজও তার কবর মুসলিমদের জন্য জ্ঞান ও প্রেরণার কেন্দ্র। দশ, ইমাম আবু হানিফার জীবনের শিক্ষা। এক, জীবনের সত্যের সাথে আপোষ করা যাবে না। দুই, ইলমকে বাস্তব জীবনে কাজে লাগাতে হবে। তিন, সততা ব্যবসা ও জীবনের সব ক্ষেত্রে অপরিহার্য। চার, রাজনৈতিক চাপে ভীত হওয়া যাবে না। পাঁচ, ছাত্রদের প্রতি আন্তরিক হতে হবে। বন্ধুগণ, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহের জীবন এক অনন্য দৃষ্টান্ত। তার ইলম, তাকওয়া, সাহস, সততা এবং ন্যায়ের প্রতি দৃঢ় অবস্থান যুগ যুগ ধরে উম্মার জন্য প্রেরণা। তিনি প্রমাণ করেছেন, জ্ঞান মানেই মুখস্থ করা নয়, বরং বাস্তব জীবনের সমস্যার সমাধান খুঁজে বের করা। আল্লাহর সন্তুষ্টি ছাড়া কোনো পদপদবি বা ক্ষমতার আসন মূল্যহীন। সৎ মানুষ কখনো হার মানে না, যদিও দুনিয়াতে তাকে কষ্ট সহ্য করতে হয়। তাই ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি শুধু একজন ফাকিহ নন, বরং তিনি মুসলিম উম্মার ইতিহাসে সাহস, জ্ঞান ও ন্যায়ের প্রতীক এবং মুসলিম উম্মার জন্য চিরন্তন প্রেরণার বাতিঘর।
ইতিহাসের পাতায় ইমাম আবু হানিফা রহমত শুধু একজন ফাকিহ বা আলেম নন, বরং তিনি এক অনন্য প্রজ্ঞাবান, ন্যায়ের অটল প্রতীক এবং মুসলিম উম্মার জন্য চিরন্তন প্রেরণার বাতিঘর। তার জীবনের প্রতিটি ধাপই ইলম, তাকওয়া, সাহস, সততা ও দায়িত্ববোধের উজ্জ্বল দৃষ্টান্ত। আমরা ইতিমধ্যে তার জন্ম, শিক্ষা, ব্যবসা, রাজনীতি, কারাবাস, ছাত্রদের শিক্ষা ও ফিকহ শাস্ত্রের বিশেষত্ব নিয়ে আলোচনা করেছি। এখন ধারাবাহিকভাবে আরও গভীর কিছু দিক, তার ব্যক্তিগত জীবন, সমাজে প্রভাব, বিভিন্ন বিতর্কিত ঘটনা এবং তার রেখে যাওয়া ঐতিহ্য নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে।
শৈশব ও পারিবারিক প্রভাবের রহস্য। ইমাম আবু হানিফার পরিবার মূলত ব্যবসায়ী পরিবার ছিল। তার পিতা ছিলেন কাপড় ব্যবসায়ী এবং মা ছিলেন অত্যন্ত ধার্মিক ও মমতাময়ী মহিলা। শৈশবে মা তাকে নৈতিকতার শিক্ষা দেন। একটি ঘটনা পাওয়া যায়, একবার তার মা তাকে একটি ফিকাহ সম্পর্কিত প্রশ্ন জিজ্ঞেস করেছিলেন। তিনি উত্তর না দিয়ে তাকে একজন বড় আলেমের কাছে নিয়ে গেলেন। সেই আলেম তার জ্ঞান শুনে অবাক হন এবং বলেন, তুমি তো নিজেই উত্তর দিতে সক্ষম। এখান থেকেই বোঝা যায়, অল্প বয়স থেকেই তিনি জ্ঞানের আলোয় আলোকিত হয়ে উঠেছিলেন। দুই, ব্যবসায় সততার দৃষ্টান্ত। একবার তার দোকানে একজন লোক এসে কাপড় কিনতে চাইল। ইমাম আবু হানিফা কাপড়ের প্রকৃত দামের চেয়ে বেশি নেননি। এমনকি যদি কাপড়ে কোনো ত্রুটি থাকত, তিনি আগেই ক্রেতাকে জানাতেন। একটি বিখ্যাত ঘটনা, তিনি একবার তার সঙ্গীকে কাপড় বিক্রি করার জন্য বলেছিলেন এবং বিশেষভাবে বলে দিয়েছিলেন যে কাপড়ের একটি ত্রুটি আছে, তা যেন ক্রেতাকে জানানো হয়। কিন্তু সঙ্গী ভুলে সেটি জানাতে পারেননি। যখন ইমাম আবু হানিফা বিষয়টি জানতে পারলেন, তিনি সাথে সাথে বিক্রয় মূল্য সম্পূর্ণটি সাদাকা হিসেবে দিয়ে দিলেন। এটি প্রমাণ করে তার কাছে ব্যবসার উদ্দেশ্য শুধু লাভ নয়, বরং আল্লাহর সন্তুষ্টি অর্জন। তিন, রাজনৈতিক আমলে তার অবস্থান। উমাইয়া ও আব্বাসীয় যুগে অনেক আলেম শাসকদের কাছে নতি স্বীকার করেছিলেন, কিন্তু ইমাম আবু হানিফা সবসময় ন্যায়ের পক্ষে ছিলেন। তাকে কুফার বিচারপতি হতে বলা হয়েছিল, তিনি তা প্রত্যাখ্যান করেন। আব্বাসীয় খলিফা মানসুরও তাকে প্রধান বিচারপতি করতে চেয়েছিলেন। তিনি বলেন, আমি এই দায়িত্বের যোগ্য নই। খলিফা বললেন, তুমি মিথ্যা বলছ। তিনি জবাব দিলেন, তুমি যদি বলো আমি মিথ্যা বলছ, তাহলে তুমি আমাকে এই পদে নিয়োগ দিতে পারো না, কারণ একজন মিথ্যাবাদী কিভাবে কাজী হবে? এই জবাব খলিফাকে ক্রুদ্ধ করে তোলে এবং তাকে কারাগারে পাঠানো হয়। চার, কারাগারে ইলম প্রচার। কারাগারে থেকেও তিনি ইলম শিখাতেন। তার ছাত্ররা তাকে ঘিরে রাখত।
তিনি ইমাম আবু ইউসুফ, মোহাম্মদ আশ-শাইবানী প্রমুখকে কারাগারেই বহু শিক্ষা দিয়েছেন। কারাগারের সাথীরা বলেছেন, তিনি সেখানে রাত দিন কোরআন তেলাওয়াত ও ইবাদাত করতেন। এমনকি বলা হয়, তিনি প্রতি রাতে হাজার রাকাত নামাজ পড়তেন। পাঁচ, তার মৃত্যুর রহস্য। ইতিহাসবিদদের মধ্যে মতভেদ আছে। কেউ বলেন তিনি প্রাকৃতিক কারণে মৃত্যুবরণ করেন, আবার কেউ বলেন তাকে বিষ প্রয়োগ করা হয়েছিল। যাই হোক, তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে হাজার হাজার মানুষ বাগদাদের রাস্তায় নেমে আসে। তার জানাজায় এত বেশি মানুষ অংশগ্রহণ করেছিল যে কয়েক দফা জানাজা অনুষ্ঠিত হয়। এটি প্রমাণ করে তিনি শুধু একজন আলেম নন, বরং মানুষের অন্তরে গভীরভাবে স্থান করে নিয়েছিলেন। ছয়, ছাত্রদের মাধ্যমে তার উত্তরাধিকার। ইমাম আবু হানিফার ছাত্ররা তার শিক্ষাকে বিশ্বময় ছড়িয়ে দেন। বিশেষ করে আবু ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি আব্বাসীয় খলিফার দরবারে ফিকাহ প্রচার করেন। মোহাম্মদ আশ-শাইবানী রহমাতুল্লাহি আলাইহি বই লিখে হানাফি ফিককে সুসংহত করেন। জুফর রহমাতুল্লাহি আলাইহি কিয়াস ও মতামতের ক্ষেত্রে দক্ষ ছিলেন। তাদের প্রচেষ্টায় আজ বিশ্বের অর্ধেকেরও বেশি মুসলমান হানাফি মাযহাব অনুসরণ করেন। সাত, হানাফি ফিকহের বিস্তার। হানাফি ফিকহ সবচেয়ে বেশি জনপ্রিয় হয়েছে এশিয়া, মধ্যপ্রাচ্য, ভারতীয় উপমহাদেশ, তুরস্ক, বলকান, আফগানিস্তান এবং মধ্য এশিয়ায়। কারণ: এক, এর মাসালাগুলো সহজবোধ্য। দুই, ব্যবসা বাণিজ্য ও সামাজিক সমস্যায় বাস্তবসম্মত সমাধান দিয়েছে। তিন, যুক্তি ও প্রমাণ উভয়ের ব্যবহার করেছে। আট, তার বিনয় ও তাকওয়া। ইমাম আবু হানিফা সবসময় বলতেন, আমার মতামত সঠিক হতে পারে, তবে ভুলও হতে পারে, আর অন্য আলেমদের মতামত ভুল হতে পারে, তবে সঠিকও হতে পারে। এই বিনয়ই তাকে যুগ যুগ ধরে শ্রদ্ধেয় করেছে। নয়, সমালোচনা ও জবাব। কিছু লোক তাকে সমালোচনা করেছিল যে তিনি বেশি কিয়াস ব্যবহার করেন। কিন্তু ইমাম আবু হানিফা স্পষ্ট করে দিয়েছিলেন, যখন কোনো বিষয়ে কোরআন বা সহি হাদিস পাওয়া যায়, তখন আমার মতামত বাতিল। এটি প্রমাণ করে তিনি কখনোই দলিলবিহীন কথা বলেননি। দশ, মুসলিম উম্মার জন্য শিক্ষণীয় দিক। এক, জ্ঞান অর্জনের সাথে সাথে তাকওয়া থাকতে হবে। দুই, রাজনৈতিক চাপে সত্যকে আড়াল করা যাবে না। তিন, ব্যবসায় সততা বজায় রাখতে হবে। চার, ছাত্রদের জন্য সবসময় উন্মুক্ত থাকতে হবে। পাঁচ, মৃত্যুর পরও মানুষের দোয়া অর্জন করতে হবে। বন্ধুগণ, ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি ছিলেন এমন এক আলেম যিনি শুধু তার যুগ নয়, বরং সকল যুগের জন্য প্রেরণার উৎস। তার ইলম, সাহস, তাকওয়া ও সততা মুসলমানদের জন্য অনন্য উদাহরণ।
আজও আমরা যদি তার মতো সততা, ন্যায়পরায়ণতা ও জ্ঞানের প্রতি আন্তরিকতা অর্জন করি, তবে আমাদের সমাজ ও রাষ্ট্র আলোকিত হয়ে উঠবে। তাই ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহের জীবন শুধু ইতিহাস নয়, বরং আমাদের জন্য পথপ্রদর্শক। হে আল্লাহ, আমাদেরকে তোমার প্রিয় বান্দাদের আদর্শ অনুযায়ী চলার তৌফিক দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ।